বিয়েবাড়ি যাওয়ার মেন আকর্ষণই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। তো অনেক কিছু শেয়ার করার পর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বিয়েবাড়ির ভোজের menu. চাইলে কেউ প্রথমে menu কার্ডটা পজ করেও দেখে নিতে পারো। তাছাড়া কি কি খেয়েছি আমি নিজেই বলে দিচ্ছি। প্রথমেই কাঁসার থালাতে ওপরে কলাপাতা দিয়ে সুন্দর করে সার্ভ করলো স্যালাড দিয়ে গোল্ডেন প্রন ফ্রাই, তার সঙ্গে দিয়েছিল মেয়োনিজ। তারপরে চলে আসলো কুলচা, যেটাতে ভেতরে পনিরের স্টাফিং ছিল, আর তার সঙ্গে দিয়েছিল চিকেন সিক্সটি ফাইভ, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। সেগুলো খাওয়া শেষ করতে না করতেই চলে এলো জাফরানি পোলাও, আর তার সঙ্গে দিয়েছে গরম গরম ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটা দেখে বুঝতেই পারছো খেতে খুব ভালো হয়েছে। তারপরে ভেজের হট আইটেম চলে এসেছে মাটন কষা। আমি মাটন কষা তো নিয়েইছি, সঙ্গে আবারও একবার চিকেন সিক্সটি ফাইভটা নিয়েছিলাম, আর আমার পছন্দের নল পিসটাই আমাকে দিয়েছিল। যাই হোক, তারপরে চলে এলো চাটনি, যেটাকে পাঁপড় দিয়ে আমি খুব ভালো করে খেয়েছি, কেসরি ভোগ, মটকা সন্দেশ, সবশেষে আইসক্রিম আর